সরকার স্বীকৃত রাজবংশী ভাষার স্কুলত ছাত্র সংখ্যা নাকি কম হয়। কয়দিন আগত আমার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এই কথা কইছে। আচ্ছা, আজি কন তো, এটার জন্য দায়ীটা কায়? আজি পারিপার্শ্বিক সরকার পোষিত যত প্রাইমারি বা হাই স্কুল আছে, প্রত্যেকটা স্কুলতে আজকে সরকারি বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে, যেমন ছাত্রছাত্রীর জামা প্যান্ট, জুতে, বই খাতা, mid day meal অর্থাৎ খাওয়ার ব্যবস্থা, পাকা বিল্ডিং যাতে বসিয়া সুন্দর করি পঠন পাঠন করির পায়, সব ব্যবস্থাই করা আছে। এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাত অঞ্চল থাকি শুরু করিয়া ব্লক, জেলা এবং রাজ্য স্তরে ছাত্রছাত্রীগুলা অংশগ্রহণ করির পায়। কিন্তু 2024-এ 200টা রাজবংশী ভাষার স্কুলের নামমাত্র স্বীকৃতি দেয়। তার কোনো পার্মানেন্ট শিক্ষক বা মাস্টারের কোনো ব্যবস্থা নাই। প্যারা টিচার বা অ্যাসিস্ট্যান্ট টিচার দিয়ে সেই স্কুলগুলা চলিত ধরছে। ছাত্রছাত্রীর খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, অর্থাৎ মিড ডে মিলের কোনো সুব্যবস্থা নাই। খাতা কলম, জুতে মোজা, কোনো কিছুর সুবিধা যদি ছাত্রছাত্রীগুলা না পায়, তাহলে ছাত্রছাত্রীগুলা রাজবংশী ভাষার স্কুলত পাঠাবে কোনো গার্জিয়ান? পারিপার্শ্বিক স্কুলগুলাত যেমন গরমের দিনত ফ্যানের ব্যবস্থা আছে, উপরে ভালো চালের ব্যবস্থা আছে, গরমত ছাওয়াগুলা থাকির পায় না, তার জন্য ফ্যানের ব্যবস্থা আছে। বর্ষার দিনত রাজবংশী ভাষার স্কুলগুলাত দরদরিয়া জল পড়ে, আর রাজবংশী ভাষার স্কুলগুলাত গরমের দিনত ফ্যানের কোনো ব্যবস্থা নাই, পাকা ঘর নাই। তাহলে এই পরিবেশে ছাত্রছাত্রীর মন বসবে কন তো? আর স্কুলগুলার এই সব পরিকাঠামো কায় তৈরি করবে? দায় দায়িত্ব কার? সরকারের। তাহলে সরকার পক্ষের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রীটা হলে কায়? উদয়ন গুহ। তাহলে সরকার পক্ষের মন্ত্রী হওয়া সত্ত্বেও উনার ক্ষমতা হল না এই স্কুলগুলার উপযুক্ত পরিকাঠামো তৈরি করা। আর কোন লজ্জায় উনি ভাষণ মারে যে স্কুলগুলার ছাত্র হয় না? এটা কি তার অপদার্থের পরিচয় হয় না? আসল কথা কিন্তু সেটা না হয়। আসল কথা হল রাজবংশীর ঘরক সমস্ত রকম সুযোগ সুবিধা থাকিয়া উনার বাপ যখন বঞ্চিত করে রাখছে, উনিও আজকে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী হয়া কখনো চায় না যে রাজবংশী ঘরের কিছু হোক, কিসের ভাষা, কিসের স্কুল, যাতে অপাত্রে যায়, উনি হলে সেই টার্গেট। আর কেমন করে রাজবংশী ঘরের উন্নয়ন বন্ধ করে দেওয়া যায়, উনি সর্বদাই সেই চেষ্টাই চালায়, যেটা উনার বাপ বামফ্রন্টের আমলে করি গেছে। উনিও আজি তৃণমূলের মন্ত্রী হয়া বামপন্থী মানসিকতার সেই যে চিন্তাধারা উনার ভিতরে রয়া গেছে। আজি তা না হলে উনি এই স্কুলের সমস্ত রকম দায় দায়িত্ব নিয়ে উপযুক্ত পরিবেশ বা পরিকাঠামোগুলা তৈরি করার জন্যে ব্যবস্থা গ্রহণ করলে হয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সেগুলা সলিউশন একটা কিছু করলে হয়। কিন্তু উদয়ন রাজবংশী লোকের ঘোর বিরোধী লোক, রাজবংশী লোক ইনি সহ্য করির পায় না। সেজন্য উনি ব্যক্তিগতভাবে কোনোদিনও চাবি না যে আমার রাজবংশী ঘরের কিছু ডেভেলপ হোক বা উন্নতি কিছু ঘটুক। উদয়ন গুহর বাপ কমল গুহ কোনোদিনও চায়নি কুচবিহারের মানুষের ভালো কিছু ঘটুক, ভালো কিছু হোক, ভালো কিছু উন্নতি ঘটুক।
সুতরাং ইনিও চাবার নয়। গাছের একটা আম খাইলে বোঝা যায় আমটা টেঙা না মিষ্টি। তো ওই জাতের আম হলে যদি টেঙা হয়ে থাকে, তাহলে বীজটা কি, তার পরবর্তী বীজটা কি, প্রজন্মটা কি ভালো আসবে? ওই টেঙাই আসবে। আর সেজন্যে আমার সারুয়া ভোদাইর ঘরক মুই একটা কথাই কম যে সারুয়া ভোদাই হয়ে আর কতদিন রবেন? আজকে দেখো, যে জায়গাটাতে উনাকে আমরা মন্ত্রী বানাছি, এই জায়গাটাতে যদি আমার লোক থাকিল হয়, তাহলে আমার রাজবংশী স্কুলগুলো একদিন বিল্ডিং হয়ে গেলে গায়, রাজবংশী স্কুলগুলো মিড ডে মিল একদিন চালু হয়ে গেলে গায়, জামা কাপড় যে সমস্ত অন্য স্কুলগুলো সুবিধা পায় সবগুলো শুরু হয়ে গেলে গায়। কিন্তু এই উদ্যোগটা নিবে কায়? যেহেতু উনি একজন মন্ত্রী, তা সেহেতু এই উত্তরবঙ্গের মানষিগুলার যেহেতু এই rajbangshi vasha school, তা সেহেতু এই দায়িত্বটা কিন্তু উন্নয়ন মন্ত্রীর থাকা বাঞ্ছনীয়। কিন্তু আজকে উনি সেটা না করিয়া ইনি মিটিংত ভাষণ মারায় যে রাজবংশী স্কুলের ছাত্র কম হয়, এটা ভুল ধরে, ওটা ভুল ধরে। তা বন্ধু, আজকে কিন্তু সময় আসছে, একবার চিন্তা করেন, একবার ভাবেন, ওই জায়গাটাতে যদি আমার স্বজাতির কোনো মন্ত্রী হলে হয়, তাহলে উনি নিজ উদ্যোগে সমস্ত কিছু যা পরিকাঠামো পরিবেশ আছে সমস্ত কিছু তৈরি করে দিলে হয় একদিন। আজকে 2024, 25 গেল, 26 পড়ে যাচ্ছে, এর মধ্যেও ইনে আমার স্কুলের কোনো ডেভেলপ করে পারল না। আর কি আশা করেন ইনে আমার জন্য কিছু করবে? তো এই জন্য সবার কাছে আমার আটুস বা আবদার জানাং যে দেখো, মানুষক চেনো। আজকে যদি আমরা উনাক ওই জায়গাটা না দিলাম হয়, ভোট দিয়ে দিয়ে যদি উনাক মন্ত্রী না বানালে হয় বা উনার বাপক যদি না বানালে হয়, তাহলে ইনিও একদিন হয়তোবা এই মাটিত মানে থাকিয়ে যে ধরনের কথাবার্তা কয় আমার বিরুদ্ধে, আজকে উনি কিন্তু মানে বিদেশ যায় কেমন কামলা খাটা খাবে, কেমন সংসার চালা খাবে, এই চিন্তাধারা কিন্তু উনার মধ্যে থাকিল হয়। উনি কিন্তু আর মন্ত্রী হবার পারলে হয় না। তা এই জন্যে তোমরাগুলা একটু বোঝো, একটু অনুভব করো। আজকে রাজবংশী মানুষ অনেকটা জাগছে, জাগরিত হয়েছে, কিন্তু আরও জাগা হবে, যাতে আমারগুলা এক দীর্ঘদিন যাবৎ উমরা যেমন করে আমাক দাস হিসেবে ব্যবহার করে দিচ্ছে, দলদাস হিসেবে ব্যবহার করে দিচ্ছে। উদয়নগু আজি এক পার্টি আছে, কালকে কোন পার্টি যাবে, তার বাদ সুদ করিয়া মানে তার সাথে সাথে সকায় যামো, যে আজকে তার গালার সুরে সুর মিলামো, এগুলো বন্ধ করো। কতক্ষণ আজকে ভাগাবান? এগুলো বন্ধ করো। বন্ধ করিয়া সঠিক চিন্তা মাথাত খেলান। আজকে আমার ডেভেলপটা আমারে করা হবে, আমার উন্নতিটা আমারে করা হবে। তাই সেই জন্যে মানুষক তেল সত্তা আর মানুষের পিছনে ন্যাম ধরি ঘোরা অভ্যাসটা কমান। নিজেরা কেমন করে উন্নতি হওয়া যায় সেই চেষ্টা সবাই করো। আজকে উমার জয় জয়কার করে দিলং, আমার কি হল, আমার কায় কি করলে, সেই চিন্তাটা করো। ধন্যবাদ।